হ্যালো বন্ধুরা, যারা dslrcamera আছেন তার জন্য কিন্তু আজকে ক্যামেরা ডটকম থেকে কিন্তু সেরা অফার রয়েছে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন ক্যাননে এগারোশো ডেতে কিন্তু ছবি এবং ভিডিও করতে পারেন। এই বডিটা কিন্তু পঁচাত্তর তিনশো জুম লেন্স সহকারে আজকে দিচ্ছি মাত্র পানির দামে বারো হাজার টাকায় দিচ্ছি কিন্তু ক্যাননে এগারোশোটি বডি এবং সাথে দিচ্ছি পঁচাত্তর বা তিনশো টেলিফটো জুম লেন্স। তো এই অফারটি কিন্তু আমাদের স্টক কিন্তু একদমই সীমিত, যারা নিতে চাচ্ছেন দূর দূরান্ত থেকে তার জন্য আমরা কোরিয়ারে সারা বাংলাদেশ চেক চেক কন্ডিশনে কিন্তু চব্বিশ ঘন্টা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি চেক কন্ডিশন। আর আরেকটা দেখতে পাচ্ছেন যারা ভিডিওতে মাইক্রোফোন সাপোর্ট চাচ্ছেন তার জন্য কিন্তু ক্যাননে পাঁচশো পঞ্চাশ, এটাতে কিন্তু ভিডিওতে মাইক্রোফোন সাপোর্ট এবং ছবি এবং স্টিল ভিডিও করতে পারবেন। তো এটার সঙ্গে তেমন কিন্তু ম্যাক্রো একটা লেন্স রয়েছে সত্তর বাই তিনশো, এই লেন্সটি সহ ক্যাননে পাঁচশো পঞ্চাশ দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। তো তেরো হাজার পাঁচশো আর হচ্ছে আপনি বারো হাজার পাঁচশো টাকা নিতে পারছেন এগারোশো ডি, পাঁচশো পঞ্চাশ ডি নিতে পারছেন তেরো হাজার পাঁচশো টাকা জুম লেন্স সহ। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমরা সব ঠিকানায় আসতে পারেন। এটা হচ্ছে মহিলা কলেজ রোড, মেঘনা শপিং মল, লিফটের চতুর্থতলায়। আর যারা দূর দূরান্ত থেকে দেখছেন তাদের জন্য কিন্তু কুরিয়ারে হোম ডেলিভারি প্রক্রিয়া আছে চব্বিশ ঘন্টার মধ্যে। আর হচ্ছে প্রত্যেক ক্যামেরার সঙ্গে কিন্তু five year service warranty, five year shutter replace guarantee এবং দশ দিনে কিন্তু পার্ট রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন। বডিগুলো কিন্তু একদমই ফ্রেশ, কোনো সার্ভিসিং নষ্ট নেই। তো আসতে পারেন আমাদের সব ঠিকানা এবং কুরিয়ারও নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ধন্যবাদ।